এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, মোহাম্মদ শামিকে খুনের হুমকি। মোহাম্মদ শামিকে খুনের হুমকি দিয়ে মেল। কথা বলবো, বিস্তারিত জানবো, প্রতিনিধি ইরনের সঙ্গে কথা বলবো। ইরন,
গতকাল ভারতীয় দলের সুপারস্টার বোলার মোহাম্মদ শামি, বাংলার ক্রিকেটার, তার কাছে একটি ইমেল পৌঁছয় এবং যে সূত্র মারফত জানা যাচ্ছে এবং তার পরিবারের তরফে এটা জানানো হয়েছে, সেই ইমেলে 1 কোটি টাকা দাবি করা হয় এবং এই টাকা না দিলে তাকে খুন করা হবে বলে এই মর্মে ইমেলটি এসে পৌঁছেছে। গতকাল দুপুর 2টো থেকে 3টে ঠিক এই অনওয়ার্ড এই সময় এই ইমেল এসছে এবং এই মেল পাওয়ার পরেই তারা, তার পরিবার, তারা কিন্তু ভয় পেয়ে যান। এই মুহূর্তে ভারতীয় দলের ক্রিকেটার তিনি এই মুহূর্তে হায়দ্রাবাদের হয়ে খেলছেন এবং তিনি হায়দ্রাবাদের টিমের সঙ্গেই রয়েছেন, কিন্তু পরিবারের কাছে এই মেল বা এই খবর আসার পরেই তারা পুলিশের সঙ্গে দ্বারস্থ হন এবং পুলিশের তরফ থেকে ইতিমধ্যে তদন্ত শুরু করা হয়েছে।
5 মিনিট। ওকে,
এই ইমেল কোথা থেকে আসলো, কে করলেন, প্রসঙ্গত এক জানিয়ে রাখবো, কিছুদিন আগে গৌতম গম্ভীর ভারতীয় দলের কোচ, তিনিও কিন্তু এরকম একটি প্রাণনাশের হুমকির মেল পেয়েছিলেন। এরকম ক্রিকেটারদের ক্ষেত্রে একের পর এক এরকম ইমেল আসছে এবং সেই ব্যাপারে কিন্তু পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং
বেশ।